আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন আমাদের এই এক নং উত্তর হামছাদি ইউনিয়ন বন্যা কবলিত, বন্যার পানি নামতে শুরু করেছে, কিন্তু এখনও বিভিন্ন জায়গাতে পানি আছে। তা আমরা বন্যার শুরু থেকে আমাদের এলাকার জনগণের পাশে ছিলাম, ইনশাল্লাহ এখনও আছি। আমরা আজকে দেখতেছেন আমরা এখনও এই বন্যা কবলিত পানিতে হেঁটে হেঁটে আমরা আমাদের ইউনিয়নের মানুষের ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করতেছি। আজকে আমরা আছি আমাদের চার নং ওয়ার্ডে, এখন আছি আমরা হামিদ রাড়ি বাড়ির সামনে। এই রাত্রেবেলায় আমরা সেই দিনে শুরু করেছি কাজ, এখন রাত্রে অবধি আমাদের এই কাজ চলমান। আমরা ঘরে ঘরে গিয়ে যতটুকু সম্ভব মানুষকে দেখার চেষ্টা করতেছি। আর পাশাপাশি আমার বড় ভাই হাজী জহির রায়হানের পক্ষ থেকে সামান্য উপহার, সেগুলো আমরা মানুষের ঘরে পৌঁছে দিচ্ছি। যারা যারা প্রাপ্য তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি, বিশেষ করে যারা পানিবন্দী এবং যারা দরিদ্র সীমার নিচে আছেন বা যারা এই সময় বেকার অবস্থায় আছেন, আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমার সাথে আমার এই চার নং ওয়ার্ডের ইউপি সদস্য সুমন হোসেন আছেন এবং আমাদের এলাকার অনেক মানুষ, অনেক যুবক শ্রেণী এখানে আছেন। তো আপনারা প্রত্যেকের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।